একাদশ শ্রেণীর আজকের লেসনে সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ক্লোজ প্যাকিং বা ঘন সন্নিবেশ। হ্যাঁ, ঘন সন্নিবেশ মূলত আমরা ক্রিস্টাল বা কেলাসের ক্ষেত্রে আলোচনা করব। এই ঘন সন্নিবেশ বা অ্যারেঞ্জমেন্ট, যে স্ফেয়ার, আমরা যদি একটা অ্যাটমকে যদি এরকম স্ফেয়ার ভাবি, মানে একটা গোলকের মতো ভাবি, তাহলে তারা পরমাণুর তারা ক্রিস্টাল বা কেলাসের মধ্যে কিভাবে ঘন সন্নিবিষ্ট হয় সেটা আমরা দেখে নেব মূলত অ্যানিমেশনের মাধ্যমে। তো আজকের আলোচনা মূলত ঘন সন্নিবেশ কিভাবে ক্রিস্টাল ল্যাটিসে কণাগুলো একে অপরের সাথে কঠিন অবস্থাতে ঘন সন্নিবিষ্ট হয়, তো সেটা আমরা একটু অ্যানিমেশনের মধ্য দিয়ে প্রথমে দেখে নেব, ঠিক আছে। তো এই ঘন সন্নিবেশ একমাত্রিক, দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক হতে পারে, ঠিক আছে। ওয়ান ডাইমেনশন মানে যে যেখানে শুধু আমরা দেখাবো যে একদিকে, মানে হয়তো লেংথের দিকেই বাড়ছে, অ্যারেঞ্জমেন্টের অ্যারেঞ্জমেন্টগুলো কণা কণার অ্যারেঞ্জমেন্টটা শুধু ইউনিট ডিরেকশন, মানে একটা দিকেই হচ্ছে। দেখো এখানে আমরা দেখাচ্ছি কতগুলো স্ফেয়ার, এই স্ফেয়ারগুলো পরপর একই লাইনে বিন্যস্ত, তাহলে এটাকে বলছে one way of arranging the sphere, এটাকে বলে ওয়ান ডাইমেনশনাল ক্লোজ প্যাকিং বা একমাত্রিক ঘন সন্নিবেশ। এই কণার ঠিক পাশে আমরা নিকটতম প্রতিবেশী কণা কটা দেখলাম? দুটি। তাহলে নিকটতম প্রতিবেশী কণা যদি দুই হয় তাহলে বলা হচ্ছে যে এর সর্বগাঙ্ক সংখ্যা বা কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশন নাম্বার হচ্ছে এক। এখন এইরকম একমাত্রিক অসংখ্য ঘন সন্নিবেশকে পাশাপাশি রাখলে আমরা দ্বিমাত্রিক একটা সন্নিবেশ পাবো। এই দ্বিমাত্রিক সন্নিবেশ দু রকমের হয়, একটা স্কোয়ার ক্লোজ প্যাকিং আর একটা হেক্সাগোনাল ক্লোজ প্যাকিং। এটা একটা একমাত্রিক সন্নিবেশ, ঘন সন্নিবেশ। এর পাশে যদি আর একটা রাখি, এর পাশে যদি আর একটা রাখি, এর পাশে যদি আর একটা রাখি, তাহলে এরকম আমরা যে সন্নিবেশটা পাবো সেটা দ্বিমাত্রিক হবে। আর স্কোয়ার কখন বলবো না, যখন দেখো একটা লেয়ার আমরা যদি এ লেয়ার ভাবি, এটা তার ওপরে যদি, ওপরে নয় সরি, এটা এটা একটি প্লেনে হচ্ছে, তার পাশে যদি আর একটা লেয়ার দিই, তার পাশে যদি, এটা কিন্তু ওপরে ভাববে না, এটা দ্বিমাত্রিক, তার মানে ওপরে চাপানো হচ্ছে না, এইটা তার পাশে, তার পাশে, তার মানে এটা একটা দ্বিমাত্রিক। এখন এখানে কোঅর্ডিনেশন নাম্বার দেখো, অর্থাৎ তার নিকটতম প্রতিবেশী কণা কটা, One two three four. তাহলে এখানে প্রত্যেকটা কণার যদি আমরা সেন্টারকে যোগ করি তাহলে আমরা কি পাবো না, একটা দেখো বর্গক্ষেত্রের মতো পাবো। তো এই জন্য এটাকে বলা হচ্ছে বর্গাকার ঘন সন্নিবেশ, স্কোয়ার ক্লোজ প্যাকিং। ওকে, তো এই স্কোয়ার ক্লোজ প্যাকিং স্ট্রাকচারে আমরা দেখছি যে টোটাল কোঅর্ডিনেশন নাম্বার কত না চার, কোঅর্ডিনেশন নাম্বার ফোর। আর এই প্রত্যেকটা লেয়ার দেখো হুবহু সেম টাইপ, তো নিচেরটা যদি এ বলি সবগুলোই এ, এই জন্য এটাকে বলা হচ্ছে এ এল মানে layer, A A type pattern. এবার আর একটা দ্বিমাত্রিক ঘন সন্নিবেশ আমরা দেখব। এখানে ঠিক দেখো এ লেয়ারের দুটি কণার ঠিক মাঝখানে একটা কণা, তার মানে হুবহু কিন্তু এর অ্যারেঞ্জমেন্ট আর এর অ্যারেঞ্জমেন্ট একই নয়। সেক্ষেত্রে এটাকে আমরা নাম দিচ্ছি বি লেয়ার। সেক্ষেত্রে এই লেয়ারকে আমরা যদি বি লেয়ার বলি, ঠিক এর পরে আবার একটা কণা দেখো এইখানে বসবে দুটো কণার মাঝখানে, তখন এই কণাটা দেখো হুবহু ঠিক এই কণার উপরে, তাহলে তখন এই লেয়ারটা হয়ে গেল এ লেয়ার। তাহলে এই টাইপের অ্যারেঞ্জমেন্টকে আমরা বলছি এ বি এ বি। তো এখানে আমরা যদি কোঅর্ডিনেশন নাম্বার বের করতে চাই, দেখো যে কোনো একটা কণা তার ঠিক নিকটতম প্রতিবেশী টাচিং the sphere, যেটা স্পর্শ করে আছে কত, ছয়। তাহলে দ্বিমাত্রিক এইরকম হেক্সাগোনাল হেক্সাগোনাল ঘন সন্নিবেশে আমরা কণার সংখ্যা বা সর্বগাঙ্গ সংখ্যা কত পেলাম, ছয় পেলাম। Coordination number is six here, ঠিক আছে। নেক্সট এই টাইপের অ্যারেঞ্জমেন্টকে আমরা মনে রাখবো কি এ বি এ বি। তো এখানে আমরা দেখছি দু ধরনের সন্নিবেশ, একটা বর্গাকার আর একটা ঘনকাকার, এই হেক্সাগোনাল। এই বর্গাকার সন্নিবেশে দেখো এখানে যে ফাঁকা জায়গা, এমটি স্পেস অনেকটা বেশি, আর এখানে দেখো ফাঁকা জায়গাগুলো যথেষ্ট কম। এখানে আবার দুই ধরনের মানে ফাঁকা জায়গা আছে। এক এই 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 কণা এইটা এই এই এটা লক্ষ্য করো একটা এই ভয়েডটা ত্রিভুজের মতো, কিন্তু এর শীর্ষটা উপর দিকে, আর ঠিক এখানটা লক্ষ্য করো উল্টো। তো আমরা এগুলোকে এই ভয়েডগুলোকে নামকরণ করতে পারি টেট্রাহেড্রাল ভয়েড আর অক্টাহেড্রাল ভয়েড। এই হেক্সাগোনাল ক্লোজ প্যাকিংয়ে আমরা দেখাবো যে আসলে দুই ধরনের ভয়েডস হয় বা শূন্যস্থান, ফাঁকা জায়গা হয়। সেই ফাঁকা জায়গাগুলোতে কোনো কণা অধিকৃত করতে পারে, কোনো কণা সেই জায়গায় যদি তার সাইজ ফিট করে সেই জায়গায় যেতে পারে। তো এই সলিড ক্রিস্টাল বা কঠিন কেলাসের যে প্যাকিং দক্ষতা, অ্যাকচুয়ালি এই ভয়েড যত বেশি হবে কমে যাবে।
ভয়েড যত কম হবে তত তত তার প্যাকিং দক্ষতাটাও কিন্তু বেশি হবে, এইটাই বলা হচ্ছে। এখন আমরা শিখব বা যা দেখবো অ্যানিমেশনে থ্রি ডাইমেনশনাল ক্লোজ প্যাকিং, ত্রিমাত্রিক ঘন সন্নিবেশ। তো একটা ত্রিমাত্রিক ঘন সন্নিবেশ করতে গেলে আগে একটা দ্বিমাত্রিক ঘন সন্নিবেশ দিলাম, তার উপরে একটা লেয়ার দেবো, তার উপরে একটা লেয়ার দেবো, এইভাবে আমরা ত্রিমাত্রিক পাবো। তো আমি যদি এটা দ্বিমাত্রিক এ এল এ লেয়ার নিই, এ এ টাইপ প্যাটার্ন নিই, তাহলে এর ওপরে দেখো হুবহু ওপরে বসিয়েছি, তাহলে এটাও কিন্তু আমার এ প্যাটার্ন। মানে এটা যদি এ প্যাটার্ন পুরোটাকে নাম দিই তাহলে এটাও আমার এ প্যাটার্ন। তারপরেরটাও যে আমরা যদি হুবহু এর ওপরেই চাপাই তাহলে এটা হয়ে যাবে এ প্যাটার্ন। তো এই টাইপের প্যাটার্নকে আমরা বলবো A A A type three dimensional close packing, যেখানে যে কোনো একটা কণা ঠিক নিজের লেয়ারে অর্থাৎ নিজের স্তরে চারটি নিকটতম প্রতিবেশী, একটি ওপরে আর একটি থাকে নিচে। তাহলে টোটাল কটা না স্যার টোটাল ছটা, টোটাল সিক্স, ছটা, টোটাল ছটা কণিকা থাকে। তাহলে এই যে এখানে দেখে যে কোনো একটা কণা দেখে ধরে নাও, এই যে কণা এর নিকটতম প্রতিবেশী এই যে একই লেয়ারে চার, একটা পিছন দিকে একটা সামনের দিকে থাকবে, তাহলে ছটা। এই টাইপের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমরা কি বলবো এ এ এ টাইপ ত্রিমাত্রিক ঘন সন্নিবেশ, যার স্ট্রাকচারটা কিন্তু প্রিমিটিভ ইউনিট সেলের মতো। দেখো স্ট্রাকচারটা আমরা যদি ইউনিট একটা অংশ কেটে নিই, চারটে কণাকে যদি আমরা দেখি, চারটে চারটে আটটা কণা দেখো একটা ইউনিট সেলের শীর্ষে আছে। তো এর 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 কিন্তু শেয়ার, এর কিন্তু কণার অবদান আমরা এক পেয়েছি, এটা প্রিমিটিভ ইউনিট সেল দেয়। এরপর চলে আসি হেক্সাগোনাল ক্লোজ প্যাকিং। আমরা যদি একটা একটা লেয়ার নিই, তার ঠিক ওপরে আর একটা হেক্সাগোনাল, তার এক উপরে আর একটা হেক্সাগোনাল লেয়ার দিই, তাহলে একটা অন্য টাইপের আমরা অ্যারেঞ্জমেন্ট পাবো। দেখো এখানে দেখো, এইটা যদি এ লেয়ার বলি, এইটা কিন্তু দ্বিতীয় লেয়ারটা কিন্তু ঠিক এইরকম ফাঁকা জায়গায় বসানো হচ্ছে। দেখো এখানে বসানো আর এখানে বসানো কিন্তু এক না। আমি যদি প্রথমে এই এই কণার উপরে, এই যে ভালো করে দেখো, এই কণাটার উপরে যদি একটা কণা থাকে, তাহলে এই ভয়েডটা হয়ে গেল আমার টেট্রাহেড্রাল ভয়েড, ঠিক আছে? এই ভয়েডটা হয়ে গেল টেট্রাহেড্রাল ভয়েড। ভালো করে দেখবো আমরা পিকচারটা, এখানটা আমরা টেট্রাহেড্রাল, হ্যাঁ দেখো এখানে তিনটে কণা দেখানো হচ্ছে, তার মাঝখানে এটা ফিট করলো, এইটা হচ্ছে টেট্রাহেড্রাল ভয়েড। তাহলে আমরা টেট্রাহেড্রাল ভয়েডে যদি এই সেকেন্ড লেয়ারটা ফার্স্ট প্লেস করলাম, তাহলে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট পেলাম, যেখানে দেখো এই কণাটা ঠিক নিচে কিন্তু এই কণাটা নেই, সেজন্য এটার নাম দেওয়া হচ্ছে বি টাইপ লেয়ার। তাহলে নিচেরটা এ টাইপ, উপরটা বি টাইপ। এরপরে আমি আবার এই রকম এই তিনটে কণা ঠিক মাঝখানে এই যে টেট্রাহেড্রাল ভয়েড, এই জায়গাতে আবার একটা কণা দিলাম। তা টেট্রাহেড্রাল ভয়েডগুলো যখন ফিল আপ করবো তখন কী হবে না, দেখো এই কণার ঠিক নিচে এই কণাটা হুবহু নিচে, দেখো এইখানে একটা যদি কণা বসাই হুবহু তার নিচে আর একটা ইয়ে মানে মানে নিচে সেম টাইপ। তাহলে ভয়েডসটা হচ্ছে আমার যেহেতু দু ধরনের, টেট্রাহেড্রাল এবং অক্টাহেড্রাল, তাহলে আমরা টেট্রাহেড্রাল ভয়েডসগুলো ফিল আপ করতে পারি আর অক্টাহেড্রাল ভয়েডসগুলোও ফিল আপ করতে পারি। যদি দু রকমও হয় তাহলে সেই রকম দু রকম সন্নিবেশ পাবো। তো টেট্রাহেড্রাল ভয়েডস মানে তিনটে কণা ধরো পাশাপাশি আছে আর ওপরে একটা কণা আছে, তার মাঝখানে ভয়েড। আর যখন অক্টাহেড্রাল ভয়েড কখন হচ্ছে, তিনটি কণা তার ঠিক ওপরেও তিনটি কণা থাকবে, আর দু মানে প্রত্যেকেরই গ্যাপটা হচ্ছে মানে কমন গ্যাপ হবে। এই যেমন তিনটির ওপরে একটি, এটা হচ্ছে এক টেট্রাহেড্রাল ভয়েড, ঠিক আছে, চতুস্তলকীয় ফাঁকা স্থান। আর হ্যাঁ এই জায়গাটা দেখো, এবং প্রত্যেকটা যদি স্ফেয়ার তার সেন্টারকে আমরা যদি যোগ করি তাহলে একটা কীরকম শেপ পাবো, টেট্রাহেড্রালের মতো শেপ পাচ্ছি। তো যেহেতু এই চারটি কণা টেট্রাহেড্রাল শেপ দিচ্ছে, তাহলে তার তাদের মাঝখানে যে গ্যাপ, সেই গ্যাপটাকে নাম দেওয়া হচ্ছে চতুস্তলকীয় ফাঁকা স্থান বা tetrahedral voids. Clear? Tetrahedral voids. এবার এখানে দেখো তিনটি কণা, এদের যে গ্যাপ, ওপরের তিনটি কণা তাদের সেম গ্যাপ মানে সিমিলার কমন গ্যাপ, সেই জায়গাটাকে বলা হচ্ছে অক্টাহেড্রাল ভয়েড। কেন না এই কণাগুলোর প্রত্যেকটার যদি আমরা কর্ণ মানে সেন্টারগুলোকে যোগ করি বা কেন্দ্রগুলোকে যোগ করি তাহলে একটা দেখো অষ্টতলকের মতো স্ট্রাকচার পাবো। দেখো এই যে ভালো করে এখানে দেখো স্ট্রাকচারটা, এই জায়গাটা এই জায়গাটা মনে রাখতে হবে। এই এই ছবিটা ভালো করে দেখো, দেখো এদের তিনজনের কমন, নিচের তিনজন তিনটের কমন, দেখো অক্টাহেড্রাল স্ট্রাকচার পেয়েছি। এই যে বর্গাকার, তার উপরে একটা, নিচে একটা, ঠিক আছে। তো আমরা যদি এখন টেট্রাহেড্রাল এবং অক্টাহেড্রাল ওয়ার্ডসগুলো যদি সেপারেটলি ফিল আপ করি তাহলে আমরা কি করতে পারি, দু ধরনের স্ট্রাকচার পাবো, ঠিক আছে, আমরা সেটা আসছি। তো এখন এটুকু বলতে পারি যে এই কণার সংখ্যা, কোনো একটা ক্রিস্টালে কতগুলো কণা আছে সেই কণার সংখ্যা থেকে আমরা হিসাব করে বলে দেব যে কতগুলো তাতে টেট্রাহেড্রাল ওয়ার্ডস থাকে এবং কতগুলো অক্টাহেড্রাল ওয়ার্ডস থাকে। নর্মালি কোনো কোন কোনো ক্রিস্টাল ল্যাটিসে যদি এন সংখ্যক কণা থাকে, প্রমাণ করা যায় যে তাতে অক্টাহেড্রাল ওয়ার্ডস হবে এন সংখ্যক, মানে অক্টাহেড্রাল ওয়ার্ডসের কন্ট্রিবিউশন হবে এন সংখ্যক এবং টেট্রাহেড্রাল ওয়ার্ডসের কন্ট্রিবিউশন হবে টু এন সংখ্যক। এখন আমরা থার্ড লেয়ার, আমরা সেকেন্ড লেয়ারের ওপর থার্ড লেয়ারটা প্লেস করব। তো সেটা আমরা দুভাবে করতে পারি, একটা টেট্রাহেড্রাল ভয়েডসগুলোকে কভার করতে পারি, আবার অক্টাহেড্রাল ভয়েডসগুলোকেও কভার করতে পারি। তো প্রথমে আমরা টেট্রাহেড্রাল ভয়েডসগুলোকে কভার করব। টেট্রাহেড্রাল ভয়েডসগুলোকে কভার করার জন্য আমরা কি করব, দেখো এই জায়গাটা হচ্ছে আমার টেট্রাহেড্রাল ভয়েডস, ঠিক আছে, এটা কিন্তু নয়, হ্যাঁ এই টেট্রাহেড্রাল ভয়েডসগুলোকে আমরা ফিল আপ করছি। দেখো tetrahedral voids fill up হচ্ছে, দেখো একদম একদম এই জায়গায় বসবে, ওকে ওকে। তাহলে দেখো এই কোণা আর এই কোণা দেখো সেম অ্যারেঞ্জমেন্ট পেয়ে গেছে। তাহলে এইটা যদি এ হয়, এটা বি হয়, এটা তো এ, তাহলে এ বি এ বি এই টাইপের অ্যারেঞ্জমেন্ট এখানে পাওয়া যাচ্ছে। তো এই ধরনের অ্যারেঞ্জমেন্ট এই ত্রিমাত্রিক সন্নিবেশে আমরা পেলাম কি না টেট্রা থার্ড লেয়ারটা টেট্রাহেড্রাল ভয়েডসটাকে কভার দিয়ে, ঠিক আছে। এই টাইপের অ্যারেঞ্জমেন্টের জন্যে একটা আমরা কি পাচ্ছি না হেক্সাগোনাল ক্লোজ প্যাক পাচ্ছি। তাহলে এটাকে আমরা বলবো A B A B three dimensional hexagonal close packing. এখানেও কিন্তু coordination number is equal to কত, কোঅর্ডিনেশন নাম্বার টুয়েলভ, এখানে কোঅর্ডিনেশন নাম্বার হচ্ছে টুয়েলভ। ওকে, নেক্সট হচ্ছে, হ্যাঁ সেই টুয়েলভটা দেখানো হচ্ছে। দেখো একই কণার ঠিক সেম লেয়ারে ছজন থাকছে, নিয়ারেস্ট মানে পার্টিকেল, নিয়ারেস্ট নেবারিং পার্টিকেল, সবচেয়ে নিকটতম প্রতিবেশী কণা, আর ওপরে তিনটে নিচে তিনটে। এবার কভারিং অক্টাহেড্রাল ভয়েডস, এই জায়গাগুলো তোমরা জানো অক্টাহেড্রাল ভয়েডস, হ্যাঁ নিচের তিনটে ওপরে তিনটের মাঝখানে কমন, এইগুলোকে যদি এবার ফিল আপ করা হয়, টেট্রাহেড্রাল ছেড়ে যদি অক্টাহেড্রালগুলোকে ফিল আপ করা হয়, তাহলে দেখা যাক, হ্যাঁ এখানে খুব সুন্দর করে দেখো এই যে কণাটা আমরা এই যে থার্ড লেয়ারের কণা, একটা কণা যদি বলি, এটা না এর সাথে একদম হুবহু মানে প্লেস করছে, না এর সাথে হুবহু প্লেস করছে, দেখো এরকম এরকম, তাহলে এটা এ হয়, এটা বি, এটা সি। তো এই টাইপের যে ক্লোজ প্যাক, এই টাইপের ক্লোজ প্যাকে আমরা দেখেছি যে এইটা এটাকে আমরা বলছি কিউবিক ক্লোজ প্যাক, এরকমকে আমরা বলছি কিউবিক ক্লোজ প্যাক বা এফসিসি, অর্থাৎ ফেস সেন্টার্ড কিউবিক সন্নিবেশ, এই ধরনের সন্নিবেশটা এটা A B C A B C three dimensional. তাহলে আমরা মনে রাখবো A B C A B C type of প্যাটার্নে থ্রি ডাইমেনশনাল যখন ক্লোজ প্যাকিং হবে তখন সেখানে দু ধরনের স্ট্রাকচার পেতে পারি, একটা সিসিপি আর একটা হচ্ছে হেক্সাগোনাল। তো এবিসি এবিসিতে আমরা পাবো কি সিসিপি বা ফেস সেন্টার কিউবিক, আর যখন এবি এবি টাইপ হবে তখন সেটাতে পাবো এইচসিপি বা হেক্সাগোনাল ক্লোজ। এখানেও কিন্তু মনে রাখতে হবে যে total coordination number is equal to twelve, একই লেয়ারে ছটা নিয়ারেস্ট নেইবারিং আর উপরে তিনটে নিচে। নির্দিষ্ট ল্যাটিসে কণার সংখ্যার উপর তাদের সংখ্যা কিভাবে নির্ভর করে সেটা আমরা একটু আলোচনা করে নেব। যে এই যে আমরা বললাম যে কোনো একটা ক্রিস্টাল ল্যাটিসে যদি নাম্বার অফ পার্টিকেলসের কন্ট্রিবিউশন এন হয়, অর্থাৎ এন সংখ্যক কণা থাকে, এন সংখ্যক কণার অবদান হয়, তাহলে সেখানে কতগুলি অ্যাকচুয়ালি অক্টাহেড্রাল ভয়েডস থাকবে। তো এটা একটা একটা ছবির মাধ্যমে আমরা বুঝে নেব। দেখো এখানে একটা ছবি দেখানো হচ্ছে, এটা একটু বড় করে দেখো। এই ছবিতে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ যে আসলে এটা একটা ফেস সেন্টার্ড কিউবিক ল্যাটিস। তো এখানে আমরা এই সাদা যে বলগুলো দেখছি, এখানে এইটাগুলোকে আমরা যদি অ্যানায়ন বলি, ভালো করে দেখো, এগুলোকে আমরা যদি অ্যানায়ন বলি, অর্থাৎ আমরা এটাকে যদি এ বলে ডেজিগনেট করি, তাহলে এই এ কণার অবদান কত হয় না, এফসিসি ল্যাটিসে আমরা জানি এ কণার অবদান চার হয়। এই প্রত্যেকটা কৌণিক বিন্দুতে ওয়ান এইট পার্ট থাকে আর প্রত্যেকটা ফেসে half, so half into six face three contribution আর এখানে ওয়ান। এখন লক্ষ্য করো এই অক্টাহেড্রাল ভয়েডসগুলো কোথায় থাকে? একটা থাকে একদম সেন্টারে, সেন্টার অফ the lattice, তাহলে এখানে একটা কণা তো অবভিয়াসলি ভেতরে আছেই, বাকি থাকে কিন্তু এই যে কিনারে, প্রত্যেকটা যে কিনার আছে, কিনারা এজ লেংথ, সেই এজ লেংথের সেন্টারে। তো এরকম কিনারা তো বারোটা আছে, তাহলে অবভিয়াসলি বারো এবং প্রত্যেকটার অ্যাকচুয়ালি কন্ট্রিবিউশন কত একটা ইউনিট সেলের মধ্যে ওয়ান ফোর্থ, তাহলে টুয়েলভ ইন্টু ওয়ান ফোর্থ, তাহলে কত হবে কন্ট্রিবিউশন থ্রি। আর ভেতরে একটা তো রয়েইছে, এই যে ভেতরে এই যে এই যে এটা, তো এটা থাকার জন্য টোটাল কন্ট্রিবিউশন ভয়েডসের কত হচ্ছে ফোর। তার মানে এই জায়গাগুলো যদি যদি ক্যাটায়ন থাকে, সি প্লাস থাকে, এই জায়গাগুলো যদি অ্যানায়ন থাকে, তাহলে ক্যাটায়নের কন্ট্রিবিউশন এই ইউনিট সেলে আমরা বলবো কত ফোর। আর যেহেতু ভয়েডস আছে এগুলো ভয়েডসের কন্ট্রিবিউশন, আর একইভাবে অ্যানায়নের কন্ট্রিবিউশন কত না, অ্যানায়নের কন্ট্রিবিউশন হচ্ছে ফোর। জেনে রাখা ভালো যে এগুলো অ্যাকচুয়ালি সিএল মাইনাসের স্ট্রাকচার হলে এগুলো হবে এনএ প্লাস, তাহলে অবভিয়াসলি এনএসিএল এর স্ট্রাকচার এরকমই হবে। তো ওই জন্য এফসিসি টাইপ অফ স্ট্রাকচার আমরা পাই এনএসিএল এর ক্ষেত্রে। তো আমরা দেখাতে পারলাম যে হ্যাঁ, অক্টাহেড্রাল ভয়েডসের সংখ্যাটা অ্যাকচুয়ালি কণার সংখ্যার সমান হয়। তো নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে টেট্রাহেড্রাল ভয়েডস। দেখো এখানে টেট্রাহেড্রাল ভয়েডস, দেখো এখানে কণার সংখ্যা কিন্তু, এই যে কণার সংখ্যা এখানে কিন্তু কণার কন্ট্রিবিউশন হচ্ছে ফোর। আবার ভয়েডসগুলো দেখো ঠিক এরকম জায়গাতে, তো এরকম কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং প্রত্যেকটাই কিন্তু ইউনিট সেলের ভেতরে, তাহলে মানে এদের কন্ট্রিবিউশন কিন্তু এক করে, তাহলে এক ইন্টু আট, সরি এদের হ্যাঁ এক ইন্টু আট, সো সো এটি এর কন্ট্রিবিউশন হচ্ছে আট। তাহলে কণার সংখ্যার কন্ট্রিবিউশন চার, কিন্তু ভয়েডসের কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশন হচ্ছে আট। তাহলে এরকম যদি স্ট্রাকচার হয় তাহলে এখানে মানে কি হবে, ধরো আমি আমি একটা কোনো যৌগ, সেই যৌগে আমি আমি মনে করো এগুলো অ্যানায়ন, একটা অ্যানায়ন, ঠিক আছে, আর এইগুলো এই ভয়েডসে মনে করো কোনো ক্যাটায়ন থাকবে, টেট্রাহেড্রাল ভয়েডসে কোনো ক্যাটায়ন থাকবে। তাহলে এদের মানে এম্পিরিক্যাল ফর্মুলা অর্থাৎ সম্ভাব্য সংকেত কি হতে পারে? দেখো বি এর কন্ট্রিবিউশন আমরা পাচ্ছি, যেহেতু ভয়েডস আছে বি এর কন্ট্রিবিউশন পাচ্ছি আট, তাহলে বি হচ্ছে আট, আর এ কত, এ তো অ্যানায়ন, তাহলে এ এর হচ্ছে চার, তার মানে হবে বি টু এ। আমরা বিকে আমরা যদি বলি, কেন ভয়েডসের সাধারণত ছোটো ছোটো ক্যাটায়ন্সগুলো থাকে, তাহলে বি টু এ অ্যানায়নগুলো এই যে বড় জায়গায়গুলো আছে, তো বি টু এ। আবার এরকমও হতে পারে যে টেট্রাহেড্রাল অক্টাহেড্রাল বোথ ভয়েডসে ক্যাটায়ন আছে, বাকিগুলোতে অ্যানায়ন আছে, সেই অনুযায়ী কেমিক্যাল ফর্মুলাগুলো চেঞ্জ হবে। তো আশা করি তোমরা এই ভয়েডসের মানে কনসেপ্টটা পেয়েছো যে টেট্রাহেড্রাল ভয়েডসের সংখ্যা অ্যাকচুয়ালি কণার সংখ্যা কত হচ্ছে, দ্বিগুণ হচ্ছে, ফোর হলে এটা হচ্ছে এইট, এইটুকুই আমরা মনে রাখবো। তো আজকে এইটুকুই।